বাবা বাড়িতে দাওয়াতে গেলে সবসময়ই মাছ মাংস বিভিন্ন রকমের আইটেম করে। এবার আমি প্ল্যান করেছিলাম যে শুধুমাত্র ভর্তা আইটেম দিয়েই খাবো, এবং যেমন কথা তেমন কাজ, আম্মুকে জানালাম এবং আম্মু কিন্তু অনেক রকমের ভর্তা করে ফেলেছিল আর করেছিল খুদে ভাত। তো রেডি সেডি হয়ে আমরা চলে গেলাম আমার বাবার বাড়িতে। অনেকদিন পরে গিয়েছি এবং অনেক মজার মজার এই ভর্তা এবং খুদে ভাত খাবো বলে আমি খুব এক্সাইটেড ছিলাম। আর আমার বাবার বাসায় আমি কখনোই আপনাদের কারোর সাথে শেয়ার করিনি, তো আজকে একটু খালি ঝলক শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম আর এইটা হচ্ছে আমার রুম, আর অন্য কোনো রুমই আমি দেখাবো না। বিয়ের আগে আমি কিন্তু এই রুমটাতেই থাকতাম এবং এই যে দেখতে পাচ্ছেন ড্রয়িংগুলো, এই প্রত্যেকটা ড্রয়িংই কিন্তু বিয়ের আগে আমি করেছিলাম, কেননা আমি খুব বেশি ছবি আঁকতে পছন্দ করতাম। আমি যেখানেই যাই পেতাম সুন্দর করে করে কিছু পেইন্টিং করতাম। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আস্তে আস্তে আমাদের খাবার দাবার চলে আসলো টেবিলে। আমার তো দেখে জিভে জল চলে আসছিল। এবারে কিন্তু আমি আপনাদেরকে ভর্তাগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। শুটকি ভর্তা, কি শুটকি আমার মনে নেই, এটা হচ্ছে কাঁঠালের বিচি, ওটা শুটকি, এবং এটা হচ্ছে পেঁপে এবং আলু দিয়ে একটা ভর্তা, আর এটা ছিল মাছ ভর্তা, আর এটা ছিল হচ্ছে ডাল ভর্তা, আর সেই সাথে পেঁপে দিয়ে ডাল করা হয়েছিল। তো খাবার অ্যারেঞ্জ করতে করতে এদিকে আমি একটু ঘরে ঘুরছিলাম, আর এইখানে আপনাদের সাথে কিউট কিছু ক্যান্ডেল একটু শেয়ার করব। এটা আমার ছোট বোন বিভিন্ন পেজ থেকে কিনেছে এবং এই ক্যান্ডেলগুলো আমার কাছে এত কিউট লেগেছে, তা আমি তো চিন্তা করেছি যে অবশ্যই আমি কিছু কিনবো, আর আমার আম্মু আমার জন্য কিছু রেখে দিয়েছে, আমাকে দিয়ে দিবে বলে। এদিকে কিন্তু খাবার একদমই অ্যারেঞ্জ হয়ে গেছে। সো এবারে হচ্ছে আমাদের খেতে বসার পালা। দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো খাবার দাবার আস্তে আস্তে সবাই সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে এবং খাওয়া দাওয়া কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে গেছে। আর আমি তো হচ্ছে প্রথমেই যেটা করেছি যে প্রত্যেকটা ভর্তা একবারে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ভর্তা নিয়ে নিয়েছি। আর আমি এদিকে ভিডিওটা আগে একটু করে নিচ্ছিলাম, আব্বু তো বারবার বলছিল যে আগে এবারে নিজে বসো। এবারে কিন্তু আমার প্লেটে খাবার নিয়ে নিচ্ছি এবং আম্মু কিন্তু অনেকটা খুদে ভাত আমাকে দিয়ে দিয়েছে। আর খুদে ভাতটা আমার যেন শুধু ডিম ভাজি দিয়ে খেতেও অনেক মজা লাগে। মাঝে মাঝে সকালে আম্মু আসলে সকাল সকাল যখন আমি মানে আমার বিয়ের আগে ইউনিভার্সিটি লাইফে ছিলাম, তখন মাঝে মাঝে খুদে ভাত রান্না করতো, তখন দেখা যেত যে হয়তো বা শুধু ডিম ভাজি দিয়ে বা অন্য কোনো তরকারি থাকলে সেটা দিয়ে খেয়ে আসতাম বা কোনো ভর্তা দিয়ে ভালোই লাগে। আমি কিন্তু এবারে আমার প্লেটের ভিতরে যেটা করছি, সবগুলো ভর্তা একবারেই একটু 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 করে নিচ্ছি, কেননা আমি প্রত্যেকটা ভর্তাই একবারে একটু একটু করে ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব যে কোন ভর্তাটা বেশি মজা হয়েছে। আমি প্রথমে একটা শুটকি ভর্তা দিয়ে হচ্ছে মাখিয়ে নিলাম এবং শুটকি ভর্তাটা অনেক বেশি ঝাল ছিল, আর আমি আসলে এত বেশি ঝাল খেতে পারি না, বাট তারপরও ভালো লাগছিল। এরপরে নিয়ে নিলাম হচ্ছে এই যে একটা মাছ ভর্তা ছিল এবং মাছ ভর্তাটা ছিল সবগুলো ভর্তার ভিতরে একদম বেস্ট একটা ভর্তা। এরপরে ছিলাম হচ্ছে কাঁঠালের বিচি যে ভর্তাটা ছিল সেটা দিয়ে একটুখানি খেলাম। এরপর আরেকটা শুটকি ভর্তা, এরপরে যে পেঁপে এবং আলু দিয়ে যে ভর্তাটা করেছিল সেটা দিয়ে খেলাম এবং ভালোই লেগেছিল। এবং এগুলো খেতে খেতে আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হলো এবং খাওয়ার পরে কিন্তু একটু লাচ্ছি খেলাম। আর এদিকে আমাদের আরেকটা পুচুকো আছে এই বাসায় এবং এই পুচুকুর সাথে একটু দুষ্টামি করছিলাম। এরপরে কিন্তু আমাদের আস্তে আস্তে যাওয়ার সময় হয়ে গেল।
আব্বু, আম্মু, আমার ছোট বোন যারা আছে তারা সবাই কিন্তু আমাদেরকে বিদায় দেওয়ার জন্য একদম নিচে চলে আসলো। তো আমার কাছে কিন্তু এই ডিনার পার্টিটা খুবই ভালো লেগেছে। একটা ভর্তা পার্টি ছিল রাতের বেলা, আমার কাছে খুব মজা লেগেছে, আমি খুব এনজয় করেছি। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর ফাইনালি কিন্তু আমরা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছিল, যেহেতু কয়েকদিন যাবতীয় প্রচুর বৃষ্টি, যার জন্য রাস্তাঘাট কিন্তু একদমই ভিজা ছিল, স্যাঁতস্যাঁতে ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা বাসায় পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি কেমন লেগেছে জানাবেন।